গ্রাম মানেই সুন্দর, অসাধারণ। তালের আষাঢ়ি পাড়ার জন্য প্রস্তুতি চলছে, প্রস্তুতি করছেন আমাদের আমার ভাতিজা রুহান, এদিকে আছে এনামুল, ইয়াং ম্যান, আরিফ। কি অবস্থা আরিফ? আরিফ গফরগাঁও যাওয়ার কথা, সে তার এইখানে জায়গায় বসায় রাখছি। পায়েল ভিআইপি ম্যান, আরে বাবা, ওয়াও ওয়াও। এখন তালপাড়া হবে, তালপাড়ার প্রস্তুতি চলছে। এখন এনামুল আর রুহান খুবই পরিশ্রমী, তারা এটা পারবে। এখন আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন সব কিছু। আমাদের মিশন সাকসেস হচ্ছে না, আমরা ব্যর্থ তালপাড়াতে।
দাও দাও, এই মাসের মধ্যে বাদলা থাকতো না।
দে আছি মাতাল একটা তো
না, গাছ গাছ ওটা লাগে লুক লই।
এটি না দিছি তোমার ক্যামেরা দেয়
উড়া ধরা প্রস্তুতি চলছে,
পরে আমি তোমার বুদ্ধি
এটা দরকার, বুঝছো?
আচ্ছা
দেখেন আমরা এবার মিশন সাকসেস। খুবই কষ্ট, পরিশ্রম, পরিশ্রম ছাড়া কোনো কাজ হয় না। রুহান খুব পরিশ্রম করতেছে, এনামুল কোনো কাজই করে না, কাজের ছেলে না তো এনামুল, একদম না, বাজে ছেলে। অবশেষে আমরা কিছু পারতে সক্ষম হয়েছি।
হইছে হইছে হইছে, এটা খায় দেখ খেলাও।
পায়েল নেমে গেল তাল উঠানোর জন্য। দে, অবশেষে কাঙ্ক্ষিত জিনিস আমাদের হাতে চলে এসেছে।
আর
আমি তো গাছ উঠতারি না, সমস্যা তো আমারই না।
হইছে হইছে, হ্যাঁ ঠিক আছে।
সুন্দর হয়েছে,
এটাই খাওয়ার উপযোগী হইছে, এতে বাদ দিলে খাইতে লাগে।
রাত হয়ে গেছে নাকি?
দেখেন কত সুন্দর পানি পড়া শুরু করে দিয়েছে এখনই।
তোর দাও বেড়া ধরে
আরিফের আবার ঠিক আছে, সমস্যা নাই।
জায়গা একটা সাকসেসফুল হয়েছে না কষ্ট করে।
একবারে গাং করো, ওই যে হেমতা বন্দরের ঘাটের রান্দা তালের আসিরি ফাইরা সমীরে এমনে ডাহাইতে ডাহাইতে চলে যে
ভাই, বড় ভাই তাল নিয়ে চলে যাচ্ছে। সুমন ভাই
হ্যাঁ
রিভিউ দাও ভাই, কিরকম হয়েছে খাওয়াটা?
সেই সেই সেই
সে কত বছর পরে খাইলা?
খাইছি কমসে কম দশ বারো বছর কম না।
দশ বছর।
খেলে না একটা
না না না। পায়েল কি অবস্থা, টেস্ট কেমন?
অস্থির অস্থির।
এই যে দেখেন
হ্যাঁ নাও লাও, আরে আরে নাও।
এনামুল, দেখো কি অবস্থা, এনামুল রিভিউ দাও তাড়াতাড়ি।
ভাই, এখন আমি রিভিউ খেতে পারবো না, এখন আমি খাবো।
খাওয়ার উপরেই আছে না? ওয়াও, এনাবল কি টেস্ট! আরে
মধু মধু।
অস্থির এক জিনিস দেখেন, আরিফ খাচ্ছে আশারি তাল। এটা হলো বাঙালি বাঙালি ঐতিহ্য একটা।
একটু হইছে, খারাপ খারাপ। ইয়ার সে তোমার ইয়া বেশি ইয়া হইলে মজা পাওয়া যায় না।